শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
ভীষণ ভালো লাগলো এবারে এসে, তাই আমি কাকিমাকে বলছিলাম যে thank you so much কাকিমা, পরের বারে আমি যদি নেমন্তন্ন না পাই আমি কিন্তু চলে আসবো।
প্রদীপ জেলে দিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো।
এখন হয়েছে কি, এখন এত দায়িত্ব এসে গেছে, এত বেশি কর্তব্য করতে, এত কিছু মানে সব রিচুয়ালস মানতে হয়, যার জন্য আনন্দটা কমে গেছে। কিন্তু তবু আমরা তার মধ্যে আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করি এবং চিরাচরিত যেভাবে দাদু স্টার্ট করেছিলেন সেভাবেই চেষ্টা করি এটাকে মানে এন্ড অব্দি এটা।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
ফলো করুন bartaman।